Pm Kisan যোজনা, মোদি পাঠাবে 2000 টাকা, এই দিনে অ্যাকাউন্টে ঢুকতে পারে যোজনার কিস্তি। অর্থাৎ ইতিমধ্যে পিএম কিষানের 19 নম্বর কিস্তি সংক্রান্ত এবিপি আনন্দ ইতিমধ্যেই আর্টিকেল প্রকাশ করেছে, যেখানে কি বলা হচ্ছে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। PM Kisan Yojana 19 installment. PM Kisan যোজনার 19 নম্বর কিস্তির টাকা পেতে হলে নথিভুক্ত ব্যক্তিদের অবশ্যই কেওয়াইসি করাতে হবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা পেতে হলে এই কাজ করে রাখা আবশ্যক, অর্থাৎ কাজটি করতেই হবে। পরে বলা হচ্ছে Pm Kisan যোজনা ইনস্টলমেন্ট, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে সমস্ত কৃষকদের নাম নথিভুক্ত করানো আছে তারা খুব শীঘ্রই পাবেন 2000 টাকা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই যোজনার 19 নম্বর কিস্তির টাকা আর কিছুদিনের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবেন Pm Kisan যোজনা বলে জানা গিয়েছে। এর আগে 18টি কিস্তির টাকা পেয়েছেন কৃষকরা। সংবাদ সূত্রে জানা যাচ্ছে, কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান আগামী 24শে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারে আসবেন পরিদর্শনে এবং সেই দিনই বেশ কিছু প্রকল্পের উদ্বোধন করবেন তিনি। সম্ভবত ওই দিনেই Pm Kisan যোজনা 19 নম্বর কিস্তির টাকা বিতরণ করবেন প্রধানমন্ত্রী। তবে এটা সম্ভবত আর্টিকেলে বলা হচ্ছে, কিন্তু কেন্দ্রীয় কৃষিমন্ত্রক শিবরাজ সিং চৌহানজি ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন, আপনারাও জানেন। ইকেওয়াইসি করাতে হবে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার এই কিস্তির টাকা পেতে হলে নথিভুক্ত ব্যক্তিদের অবশ্যই ইকেওয়াইসি করাতে হবে, আপনারা জানেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা পেতে হলে এই কাজ করে রাখা আবশ্যক। তার আগে 15 অক্টোবর 2024 তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই যোজনার 18 নম্বর কিস্তির টাকা পাঠিয়েছিলেন কৃষকদের অ্যাকাউন্টে। এরপরে সম্ভবত ফেব্রুয়ারি মাসেই আবার নতুন কিস্তির টাকা পেতে চলেছেন কৃষকরা। কি এই কিষাণ যোজনা? Pm Kisan যোজনা একটি কেন্দ্রীয় সরকারের প্রকল্প, যেখানে নথিভুক্ত কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তার টাকা পাঠানো হয়। কৃষকদের এই যোজনার অধীনে বছরে 6000 টাকা পাঠানো হয়। মোট 3টি কিস্তি করে এই টাকা পাঠানো হয় সরকারের তরফে। প্রতি 4 মাস অন্তর এই 2000 টাকা করে পাঠায় কৃষকদের। এক্ষেত্রে টাকা পেতে হলে নথিভুক্ত ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা থাকতে হবে, কৃষকদের নামেই জমি নিবন্ধিত থাকতে হবে। ইকেওয়াইসি করানো কেন জরুরি, এটা একবার আপনারা জেনে নিন। দেশের যে সমস্ত কৃষকরা এই যোজনার অধীনে টাকা পেতে চান তাদের ইকেওয়াইসি করানো আবশ্যিক। এক্ষেত্রে কোনো মধ্যবর্তী ব্যক্তি ছাড়াই টাকা পান কৃষকরা। ইকেওয়াইসি করা থাকলে জালিয়াতির সম্ভাবনা অনেকটাই কমে যায়। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ভাতার টাকা দ্বিগুণ করে দিতে হবে দাবি উঠেছিল বাজেটের আগে। এতদিন পর্যন্ত বছরে 6000 টাকা ভাতা পাচ্ছিলেন কৃষকরা, এবার দাবি উঠেছে তা 12,000 করে দিতে। তবে এই যোজনার টাকা না বাড়ানো হলেও এবার বাজেটে কৃষকদের জন্য অনেক সুবিধে দেওয়া হয়েছে, এমনটাই দাবি করছেন। তবে Pm Kisan প্রকল্পের টাকা আপনারা জানেন, আগে যেমন টাকা পেতেন ঠিক তেমনই টাকা পাবেন।
এবং আরও একটি বিষয়, এই প্রকল্পের যে 19 নম্বর কিস্তির টাকা তা কিন্তু আপনারা 24শে ফেব্রুয়ারি পাবেন। এটা কেন্দ্রীয় কৃষি মন্ত্রক শিবরাজ সিং চৌহানজি ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়ে দিয়েছেন কিছুদিন আগেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে, এবং সে আপডেটসও আপনারা দেখেছেন। তো ক্লিয়ার বুঝতে পারছেন, আপনি আপনার ইকেওয়াইসি থেকে শুরু করে স্ট্যাটাস চেক করা অবশ্যই রাখবেন, তারপরে এই প্রকল্পের টাকা আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন।